আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আপনাদের মাঝে আজকে শেয়ার করব একটি ভিন্ন রকমের ভিডিও। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখার সময় একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে ইনশাআল্লাহ। বন্ধুরা gendaria railway station দেখেই বুঝতে পারতেছেন, এখান থেকে আমরা ট্রেনে করে যেতে পারবো ইন্ডিয়া খুব অল্প টাকা ভাড়া দিয়ে। আমি এর আগে একটি ভিডিও আপলোড করেছিলাম আমার চ্যানেলে, যখন এই রেল লাইনের কাজ শুরু করেছিল, বিস্তারিত বিষয় নিয়ে, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আর আজকে মোটামুটি মাশাআল্লাহ কাজ প্রায় শেষ, তো এখন রেল চলাচল করতেছে। এইখানে আমি আলাপ করলাম টিকিট কাউন্টারে একটা লোকের সাথে, বলতেছে অতি দ্রুতই ইন্ডিয়া কীভাবে যাওয়া যায় এটা প্রসেসিং চলতেছে, এটা নাকি হয়ে যাবে, আমি জানতে পারলাম। তো আলহামদুলিল্লাহ আমরা যারা ইন্ডিয়া বিভিন্ন কাজে যাই, শপিং করতে যাই, তারা এখান থেকে অল্প টাকা ভাড়া দিয়ে আমরা যেতে পারবো। এটা আমাদের জন্য আসলে একটা সুখবর, আর আমার জন্য তো বিশেষ করে আরও ভালো লাগলো, কারণ স্টেশনের সাথেই আমার বাসা। আর এই ভিডিওতে দেখতে পারবেন স্টেশনের বসার জায়গাগুলো খুবই সুন্দর, আপনারা দেখেছেন। এবং এখানে রয়েছে এই দুটি ভবন দেখতেছেন চারপাশে, আসলে এটা ভবন না, এখান দিয়ে আন্ডারপাস রয়েছে, মাটির নিচ দিয়ে রাস্তা। চাইলে আপনি এখান দিয়ে ওইদিকে যেতে পারবেন, রেল লাইনের নিচ দিয়ে এই রাস্তা করা হয়েছে। খুবই অসাধারণ লাগলো আজকে হাঁটতে আসলাম আর ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। এবং এখানে হাঁটার খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে, ওই আন্ডারপাস দিয়ে আপনার রাস্তার ওপারে যেতে পারবেন এবং এপারে আসতে পারবেন, মাটির নিচ দিয়ে রাস্তা। খুবই osadaron poribes, এক সময় খুব নোংরা ছিল, তো এখন অসাধারণ সব মিলিয়ে পরিবেশ। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমি আজকে যে ভিডিওটা শেয়ার করলাম অবশ্যই জানাবেন। প্রায় 4টি লাইন রয়েছে, লেন আর কি, 4টি লেন রয়েছে। এখান দিয়ে প্রতিনিয়ত গাড়ি, রেলগাড়ি আসা যাওয়া করতে পারবে, কোনো সমস্যা নেই। আর হাঁটাহাঁটি করার, ব্যায়াম করার খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে, খুবই সুন্দর অসাধারণ রাস্তা। বন্ধুরা দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।